Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজ থেকে RPF কনস্টেবলের এক্সাম শুরু হয়েছে। কনস্টেবলের এই এক্সামটিতে 50 নাম্বার জিকে জিএসের পোর্শন থেকে এসেছে। 2 মার্চ অর্থাৎ আজকে যে সমস্ত কোয়েশ্চেনগুলি এসছে সেই কোয়েশ্চেনগুলির রিয়েল সেট আমি যতগুলি পেয়েছি, কালেক্ট করতে পেরেছি, সেগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কোয়েশ্চেনগুলি পুরোপুরি রিয়েল। যারা পরীক্ষা দিয়েছো তারা যদি ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবেন। আর এই কোয়েশ্চেনগুলি আপনারা একটু দেখবেন, কারণ এক্সামে প্রায় কোয়েশ্চেন রিপিট হওয়ার সম্ভাবনা থাকে। তো চলুন সরাসরি কোয়েশ্চেনগুলি আলোচনা করা যাক। আজকের প্রথম শিফটে প্রথম প্রশ্নটি এসছে, উপরাষ্ট্রপতি নির্বাচন করেন কারা? ভারতের সংবিধান অনুসারে 66তম অনুচ্ছেদে উপরাষ্ট্রপতি নির্বাচন করেন মণ্ডল সদস্য দ্বারা। মণ্ডল সদস্য রাজ্যসভা নির্বাচিত সদস্য, রাজ্যসভা মনোনীত সদস্য ও লোকসভা নির্বাচিত সদস্যরা হয়ে থাকেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, ভারতকে চীনের সাথে কোন গিরিপথ দিয়ে জোড়া হয়েছে? অপশনগুলির মধ্যে নাথুলা গিরিপথ ছিল, তাই এটি সঠিক উত্তর হবে। আর এই গিরিপথ রিলেটেড যে কোয়েশ্চেনগুলি আছে সেগুলি আপনারা ভালোভাবে দেখে যাবেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, রাজস্থানের গণগৌর উৎসব কতদিন ধরে চলে? রাজস্থানের গণগৌর উৎসব 16 থেকে 18 দিন ধরে চলে। এই উৎসবটি হোলির আগের দিন শুরু হয়। যারা আপনারা এক্সাম দিয়ে এসছেন তারা বলবেন অপশানে কি ছিল, 16 না 18? যদি 16 থাকে তাহলে এর উত্তর 16 হবে, আর যদি 18 থাকে তাহলে এর উত্তর 18 হবে। পঞ্চবর্ষীয় যোজনা তৈরি করেন কারা? পঞ্চবর্ষীয় যোজনা তৈরি করেন নীতি আয়োগ। এই পঞ্চবর্ষীয় যোজনার অর্থাৎ নীতি আয়োগ 2015 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্নটি হলো, এলিফান্টা গুহা উৎসব কোন মাসে পালন করা হয়? এলিফান্টা মহোৎসব প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে পালন করা হয়। এটি একটি নাচ গানের উৎসব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পরপর দুটি উৎসব থেকে এসেছে। আপনারা ভালো করে ফেস্টিভ্যাল চ্যাপ্টারটি দেখে যাবেন। নেক্সট প্রশ্নটি হলো, জগন্নাথ পুরী কিসের সাথে সম্পর্কযুক্ত? জগন্নাথের পুরী রথযাত্রার সাথে সম্পর্কযুক্ত। পুরীর এই জগন্নাথ মন্দির উড়িষ্যায় অবস্থিত। এই মন্দিরে ভগবান জগন্নাথের পূজা করা হয়। আপনারা ভালো করে মন্দির এবং উৎসব এই চ্যাপ্টারগুলিও ভালো করে দেখে যাবেন। নেক্সট প্রশ্নটি হলো, শিক্ষার সম্পর্ক কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? শিক্ষার সম্পর্ক 21A অনুচ্ছেদে বর্ণিত আছে। যারা আপনারা আগামী দিনে পরীক্ষা দিতে যাবেন তারা সংবিধানের চ্যাপ্টারটি খুব ভালোভাবে দেখে যাবেন। এই সংবিধান থেকে অনেকগুলি কোয়েশ্চেনই পরীক্ষায় আসছে। নেক্সট প্রশ্নটি দেখে নেব, অনুচ্ছেদ 12 থেকে 35 কোন ভাগের সাথে জড়িত?
অনুচ্ছেদ 12 থেকে 35 ভারতীয় সংবিধানের 3 নম্বর ভাগে 12 থেকে 35 অনুচ্ছেদ বর্ণিত হয়েছে। নেক্সট প্রশ্নটি হলো, 2024 সালে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে কত নম্বর সৈন্য অভ্যাস আয়োজিত হয়েছে? ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে 3 নম্বর সৈন্য অভ্যাস আয়োজিত হয়েছিল মহারাষ্ট্রের পুনেতে। এই সৈন্য অভ্যাসটির নাম ছিল অস্ট্রাহিন্দ। 2024 সালে এটি 8 থেকে 21শে নভেম্বরের মধ্যে আয়োজিত হয়েছিল। যারা আমার চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্স ভিডিওগুলি দেখে থাকবেন তারা অবশ্যই দেখতে পারবেন যে আমার এখান থেকে মিলিটারি এক্সারসাইজের থেকে এই কোয়েশ্চেনটি কমন এসেছে। নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে নীতি নির্দেশক তথ্য বর্ণিত হয়েছে? ভারতীয় সংবিধানের 36 থেকে 51 নম্বর অনুচ্ছেদে নীতি নির্দেশক তথ্য বর্ণিত হয়েছে। সংবিধান থেকে আরও একটি কোয়েশ্চেন এসেছে, আপনারা সংবিধান চ্যাপ্টারটি ভালো করে দেখবেন। নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের 42তম অনুচ্ছেদ কিসের সাথে সম্পর্কযুক্ত? ভারতীয় সংবিধানের 42তম অনুচ্ছেদ ন্যায়সঙ্গত কার্য, মানবিক পরিস্থিতি ও মাতৃত্ব প্রাবধানের সাথে সম্পর্কযুক্ত। নেক্সট প্রশ্নটি দেখে নেব। সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স হলো 65 বছর। দেখে নেব নেক্সট প্রশ্নটি। ভারতের সবথেকে বেশি আখ উৎপাদক রাজ্য কোনটি? ভারতের সবথেকে বেশি আখ উৎপাদক রাজ্য হলো উত্তরপ্রদেশ, অর্থাৎ উত্তরপ্রদেশে সবথেকে বেশি আখ উৎপাদন হয়। দেখে নেব নেক্সট প্রশ্নটি। 1857 সালের মহাবিদ্রোহে নেতৃত্ব দেওয়া বিখ্যাত মহান মহিলার নাম কি? 1857 সালের মহাবিদ্রোহে নেতৃত্ব দেওয়া সেই বিখ্যাত মহিলাটির নাম হলো বেগম হজরত মহল। তো আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান হিস্ট্রি থেকেও কোয়েশ্চেন এসছে। চলে যাব নেক্সট প্রশ্নটিতে। 1857-র মহাবিদ্রোহের পর ব্রিটিশ সেনারা কবে দিল্লি দখল করেছিল? 1857 মহাবিদ্রোহের পর ব্রিটিশ সেনারা 21শে সেপ্টেম্বর 1857 সালে দিল্লি দখল করেছিল। ব্রিটিশরা দিল্লি দখল করেছিল শুধুমাত্র ভারতীয়দের বিদ্রোহকে দমন করার জন্য। দেখে নেব নেক্সট প্রশ্নটি। 1991 সালে অর্থনৈতিক সুধারের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রধানমন্ত্রী ছিলেন PV Narasimha Rao. 1991 সালে যখন অর্থনৈতিক সুধার হয়েছিল তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন PV Narasimha Rao. দেখে নেব নেক্সট প্রশ্নটি। কোন মুঘল সম্রাট সবথেকে বেশি দিন ধরে সিংহাসনে বসেছিলেন? ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব সবথেকে বেশি দিন ধরে মুঘল সম্রাট হিসাবে সিংহাসনে বসেছিলেন। ঔরঙ্গজেবের শাসনকাল ছিল 1658 সাল থেকে 1707 সাল পর্যন্ত। দেখে নেব নেক্সট প্রশ্নটি। সাংহাই উৎসব কোন রাজ্যের উৎসব? সাংহাই উৎসবটি মণিপুর রাজ্যের উৎসব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফেস্টিভ্যাল থেকে অর্থাৎ উৎসব থেকে আমরা তিনটি কোয়েশ্চেন দেখলাম। আপনাদের আগামী এক্সামের জন্য ফেস্টিভ্যাল চ্যাপ্টারটি খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে, আপনারা ভালো করে দেখে যাবেন। নেক্সট প্রশ্নটি হলো, সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রীয় আপাতকাল বর্ণনা করা হয়েছে? সংবিধানের 352 নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রীয় আপৎকাল বর্ণনা করা হয়েছে। এই রাষ্ট্রীয় আপৎকাল তিনবার ঘোষণা করা হয়েছে, 1962 সালে, 1971 সালে এবং 1975 সালে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সংবিধান আপনাদের আপকামিং এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি চ্যাপ্টার, আপনারা এটি ভালো করে দেখবেন। চলে যাব পরবর্তী প্রশ্নটিতে। কুমিরের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ নিয়ে গঠিত? কুমিরের হৃৎপিণ্ড 4টি প্রকোষ্ঠ নিয়ে গঠিত। কুমির ছাড়া অন্যান্য সরীসৃপ প্রাণীদের হৃৎপিণ্ড 3টি প্রকোষ্ঠ নিয়ে গঠিত। বল্লভী মন্দির কোন শৈলীর বাস্তুকলা? বল্লভী মন্দিরটি নগর শৈলীর বাস্তুকলা। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি পুরো দেখার পর বুঝতে পারলেন যে এখান থেকে সংবিধান থেকে সবথেকে বেশি প্রশ্ন এসছে, আর ইন্ডিয়ান হিস্ট্রি, সায়েন্স আর স্ট্যাটিক জিকে থেকেও কিছু কিছু কোয়েশ্চেন এসছে। আমি যতগুলো কোয়েশ্চেন কালেক্ট করতে পেরেছি সবই আপনাদের সামনে আলোচনা করলাম। আর আগামী দিনেও এই RPF constable পরীক্ষার আপডেট পেতে অর্থাৎ অ্যানালাইসিস পেতে আপনারা চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।